বলেছেন চপ বেচতে, চা বেচতে বেকারদেরকে। পরিবারের আবেদন সঠিক, কোর্টে বিবেচনাধীন, সুপ্রিম কোর্ট নিজের হাতে রাখুক অথবা হাইকোর্টে ফিরিয়ে দিক। পরিবার যা চাইছে সেটাই করবে কোর্ট, এটা আমি আশা করব। রাজ্য সরকার যেতে পারে না। মমতা ব্যানার্জি যার উত্তর অভয়ার বাবা দিয়ে দিয়েছে, যিনি প্রমাণ লোপাট করেছেন, যিনি খুনের জন্য ধর্ষণের জন্য দায়ী, তিনি হাইকোর্টে গেছেন। মমতা ব্যানার্জি যে প্রমাণ লোপাট করেছেন এটা নির্যাতিতার বাবা বলে দিয়েছে, আমরা রাজনৈতিক লোকেরা বলছি না। স্বাভাবিকভাবে এখানে তিনজন যেতে পারে হাইকোর্টে, আপার কোর্টে। সঞ্জয় রায়ের পরিবার যেতে পারে, ডাক্তার বোনের পরিবার যেতে পারে, সিবিআই যেতে পারে। রাজ্য সরকার বা মমতা ব্যানার্জি যাওয়ার কোনো অধিকারও নেই, সুযোগও নেই। ভোটের আগে কি করে রিপেয়ারিং করবেন সেই জন্য হিন্দুরা এক হচ্ছে। নইলে একটা মুখ্যমন্ত্রী বলতে পারে যে বিএসএফ কে ভারতীয় আপনারা বর্ডারে সাহায্য করবেন না। কাকে সাহায্য করবে? বিজেপি কে সাহায্য করবে? এটা দেশ বিরোধী কথা। দিল্লি সরকার ব্যবস্থা নেওয়া উচিত, রাষ্ট্রপতির উচিত ব্যবস্থা নেওয়া। চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিয়ে মমতা ব্যানার্জির এই কথা প্রত্যাহার করা, নইলে সংবিধান সংবিধানকে মেনে মমতা ব্যানার্জির সরকারকে বরখাস্ত করা উচিত এই একটা সব পক্ষে। কারণ মমতা ব্যানার্জি ব্যক্তি নন, মুখ্যমন্ত্রী। তিনি বলছেন বিএসএফ কে সহযোগিতা করবেন না, এটা রাষ্ট্রবিরোধী কথা। কালকেও বলেছেন চপ বেচতে, চা বেচতে বেকারদেরকে, অনেক টাকা পাওয়া যায়। তাহলে public service commission, school service commission তুলে দিয়ে বলুন টি সার্ভিস কমিশন চালু করুন। এই হচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী।
দাদা, অনুপ্রবেশকারীদের হাতে আক্রান্ত হলেন বিএসএফ এর কোচবিহারের কিশোরগঞ্জে অনুপ্রবেশকারীদের হাতে আক্রান্ত হলেন বিএসএফ।
আবার আমি বলছি, তিন দিন ধরে বলছি, চুলকাচ্ছে, কামড়াচ্ছে, আঁচড়াচ্ছে। মোল্লা ইউনুস চায় যুদ্ধ, ভারত অত সহজে যুদ্ধ করবে না, কারণ ইউনুস ওখানে আনপপুলার হয়ে গেছে। আমাদের একটাই স্বপ্ন, বৈধ প্রধানমন্ত্রী হাসিনা ওয়াজেদ ওখানে বসবে এবং একটি নির্বাচিত সরকার পুনর্বার দায়িত্ব নেবে। এটা প্রত্যেকটা সচেতন নাগরিকের স্বপ্ন। মোল্লা ইউনুসকে খেদাতে হবে। ওরা বিজিবিকে দিয়ে এবং চোরাচালানকারীদের দিয়ে বর্ডারে উস্কাচ্ছে, যাতে ভারতের পক্ষ থেকে কড়া ব্যবস্থা নেওয়া হয়। কড়া ব্যবস্থা নিয়ে দেশপ্রেমের জিগির দিয়ে এই অবৈধ সরকার, মোল্লা ইউনুসের সরকার টিকে থাকার প্ল্যান করছে। হবে না। বৈধ প্রধানমন্ত্রী হাসিনা বীরের বেশে শাহজালাল এয়ারপোর্টে নামবেন, এই অপেক্ষায় সমস্ত গণতান্ত্রিক মানুষ অপেক্ষা করছে।
তৃণমূল এবারে সেখানে আজকে হুমায়ুন কবির ঘোষণা করলেন যে আগামী দিনে মুর্শিদাবাদে বাবরি মসজিদ, মুর্শিদাবাদে হুমায়ুন কবির ঘোষণা করলেন যে ওখানে বাবরি মসজিদ।
ডেকেছিলেন সাগর দিঘিতে। না না, ধর্মের ধর্মের উনি যে ধর্মে মানেন করুন না, জায়গা কিনে করে সব করে বৈধভাবে করুন না বলছে।
সরকারি রাস্তায় এনএইচে না করলেই হলো, যেমন কলকাতা এয়ারপোর্টে আছে, এয়ারপোর্টটা সম্পূর্ণ হচ্ছে না। সরকারি জায়গায় জবরদখল করে করবেন না, জায়গা কিনে করুন। আমরা তো সোনাচূড়ায় করছি, জায়গা কেনা জায়গা আড়াই বিঘা।
দাদা।